ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে ঘিরে হুমকি ও সাইবার বুলিংয়ের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিক্ষোভ। রাজশাহী থেকে বিশেষ প্রতিনিধি, কসবা টিভির নিউজ ডেস্ক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে শিবির প্রার্থীর বিরুদ্ধে রিট দায়েরকারী নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেত্রীদের হেনস্থা এবং সারা দেশে নারী শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে শিবির নেতাকর্মীদের অব্যাহত সাইবার বুলিংয়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা। মঙ্গলবার দুপুর 1টায় ক্যাম্পাসের প্যারিস রোড থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় প্যারিস রোডে এসে অবস্থান কর্মসূচিতে মিলিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। এ সময় বক্তারা বলেন, নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে এই ধরনের হুমকি ও হয়রানি ছাত্র সমাজ মেনে নেবে না। দ্রুত দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা।
আমাদেরকে দমিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে। সাইবার বুলিং, আমাদের চরিত্র হননের চেষ্টা, তারা বিভিন্ন বট আইডি দিয়ে যে থ্রেট পর্যন্ত পাঠিয়েছে, সেটার পরেও কিন্তু কিছু নারী নেতৃত্ব সাথে দিতে পারছে, তার দায় পুরোপুরি কিন্তু ইন্টেরিয়াম সরকারের উপরও বর্তায় এবং তাদের যারা মদত দিচ্ছে কাছে বা আমাদের সকলের কাছে কিন্তু সেটা পরিষ্কার যে কাদের মদতের মাধ্যমে কিন্তু তারা সেই সাহসটা পাচ্ছে। এবং তারা গত পরশুদিন আমরা নারী নেত্রীরা যে হেনস্থার শিকার হয়েছি, আমাদেরকে গালিগালাজ করা হয়েছে, কিন্তু আমাদের ক্যাম্পাসেরই ভাইদের দ্বারাই আমরা হয়েছি। এবং আমার বলতে লজ্জা লাগছে, তারা আমার সাথে করেই আমি একসময় আন্দোলন করেছি। তখন তারা যখন আমার উপর চড়া হয়েছে, আমি কিছুক্ষণ অবাক হয়েছি, যার কারণে তাদেরকে যে আমি কোনো একটা যে প্রতিবাদ জানাবো ইনস্ট্যান্টলি, সেটাও আমার মাথায় আসেনি। হ্যাঁ, আমাদের মিডিয়া বন্ধু যারা আছে তাদেরকেও বন্ধু বলবো কিনা সেটা বলতেও আমার সংশয় হয়, কারণ তারা সেই ব্যাপারটি পুরোটাই কিন্তু ধামা চাপা দিয়ে দিয়েছে, তারা সেই ব্যাপারটি কিন্তু একদমই প্রকাশ্যে আনেনি। এবং কিছু কিছু মিডিয়াতে কিন্তু আমি বিশেষ করে যখন আমার উপর আঘাত হলো, আমি যখন সেটার প্রতিবাদ জানালাম, আমি যখন তাদেরকে ধমকালাম যে একটা নারীর উপর তারা কিভাবে আঘাত করে, সেটাকেও কিন্তু তারা অন্যরকম এক ক্যাপশন দিয়ে তাদের মতো মিডিয়া ট্রায়াল চালিয়ে গেল। বাংলাদেশের নারীদের মুক্তি আসলে কি কোথায় ঠিক জানা নেই। একটা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন রাকসু নির্বাচনের মতো নির্বাচন করতে যাচ্ছে, নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে, কিন্তু তারা এখনো সাইবার বুলিং এর ব্যাপারটিকে প্রতিহত তো করতে পারেনি। এখন যারা নারী নেতৃত্ব রয়েছে, যারা আমরা নিজেদের নিরাপত্তার দায় নিজেরা নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছি, তারা এখন শারীরিকভাবেও লাঞ্ছিত হচ্ছি। এবং তারা এক গোষ্ঠী এবং এই প্রশাসন কিন্তু সেদিকে সফল। তারা চেয়েছিল নারীরা যাতে
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ বিস্তারিত কসবা।